আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা সূরা বাকারা 283 নম্বর আয়াতে ঋণের লেনদেন সম্পর্কে আবার বলেছেন। এখানে আল্লাহ তাআলা বলেছেন, আর যদি তোমরা সফরে থাকো এবং কোনো লেখক না পাও, তাহলে হস্তান্তরিত বন্ধক রাখবে। আর যদি তোমরা একে অপরকে বিশ্বস্ত মনে করো, তবে যাকে বিশ্বস্ত মনে করা হয় সে যেন স্বীয় আমানত আদায় করে এবং নিজ রব আল্লাহর তাকওয়া অবলম্বন করে। আর তোমরা সাক্ষ্য গোপন করো না, এবং যে কেউ তা গোপন করে অবশ্যই তার অন্তর পাপী। আর তোমরা যা আমল করো আল্লাহ সে ব্যাপারে সবিশেষ অবহিত। আল্লাহ তাআলা এখানে বলেছেন যে যদি সফরে থাকা অবস্থায় তোমাদের ঋণের লেনদেনের প্রয়োজন হয়, যদি আমরা সফরে থাকা অবস্থায় আমাদের ঋণের লেনদেনের প্রয়োজন হয় এবং সেখানে আমরা যদি কোনো লেখক না পাই, তাহলে আমরা হস্তান্তরিত বন্ধক রাখতে পারবো। আল্লাহ তাআলা এখানে বলেছেন হস্তান্তরিত বন্ধক বলতে যে ঋণ নেবে সে কোনো একটা জিনিস ঋণদাতার কাছে বন্ধক রাখবে। আর যদি তোমরা একে অপরকে বিশ্বস্ত মনে করো, যদি আমরা একে অপরকে বিশ্বস্ত মনে করি, যারা ঋণ নেবে এবং ঋণ দেবে, তবে যাকে বিশ্বস্ত মনে করা হয় সে যেন স্বীয় আমানত আদায় করে এবং নিজ রব আল্লাহর তাকওয়া অবলম্বন করে। মানে আমরা যদি একে অপরকে বিশ্বস্ত মনে করি, তাহলে যে আমানতটা, যে ঋণটা দিল আর যে ঋণটা নিল, সে যেন তার আমানতটা আবার ফেরত দেয়, ঋণদাতার কাছে আমানতটা ফেরত দেয় এবং নিজ রব আল্লাহর তাকওয়া অবলম্বন করে। এটাই আল্লাহর তাকওয়া। আল্লাহ যেভাবে আদেশ করেছেন সেভাবে সেই আদেশটা সেভাবে পালন করাই হচ্ছে আল্লাহর তাকওয়া। আর তোমরা সাক্ষ্য গোপন করো না, এবং যে কেউ তা গোপন করে অবশ্যই তার অন্তর পাপী। আর তোমরা যা আমল করো আল্লাহ সে ব্যাপারে সবিশেষ অবহিত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার মতো তৌফিক দান করুক এবং আল্লাহ রাসূলের মাধ্যমে যা কিছু আমাদের কাছে পাঠিয়েছে তা গ্রহণ করা এবং তারপরে আমল করা তৌফিক দান করুক। সবাই 5 ওয়াক্ত নামাজ পড়বেন এবং আপনার আশেপাশে যারা রয়েছে, যারা নামাজ পড়ে না, হতে পারে আপনার পিতামাতা, হতে পারে আপনার সন্তান, হতে পারে আপনার স্ত্রী, আপনার ভাই বোন, আপনার পাড়া প্রতিবেশী, আপনার আত্মীয় স্বজন, আপনার বন্ধুবান্ধব, সবাইকে 5 ওয়াক্ত নামাজের দাওয়াত দিন এবং সবাইকে 5 ওয়াক্ত নামাজের মধ্যে নিয়ে চলে আসুন। আর এর প্রতিদান অবশ্যই একদিন আপনি পাবেন ইনশাআল্লাহ, যেদিন আপনি আল্লাহর সামনে দাঁড়াবেন। আর আমরা সবাই এই পৃথিবীতে আল্লাহর কাছ থেকে আসছি, আবার আমাদের সবাইকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে। তো আল্লাহর কাছে ফিরে যাওয়ার প্রিপারেশন নেন, আল্লাহর সামনে দাঁড়ানোর প্রিপারেশন নেন, আল্লাহর সামনে জবাবদিহিতার প্রিপারেশন নেন। হে আল্লাহ, আমাদের সবাইকে বোঝার মতো তৌফিক দান করুন। আল্লাহ হাফিজ।